কাল এমন কি হলো যেটার জন্য আমার সাথে বাবাও দোকানদারি করলো? চলো কি হলো প্রথমে বলি তোমাদের। প্রথমে সকাল সকাল উঠে আমি ফুলকুমারীকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম দোকানে যাওয়ার জন্য। দোকানে চলে এসেছি আর সবকিছু নিয়ে বসেও পড়েছি কাটাকুটি করার জন্য। চলো তাড়াতাড়ি কাটাকুটি করে নিই। আস্তে আস্তে করে সবকিছু কাটাকুটি আমি কমপ্লিট করে ফেলেছি। চলো সবকিছু হয়ে গেছে, এবার শ্যাম্পুরের একটু কাজ আছে, চলো তাড়াতাড়ি শ্যাম্পুরের দিকে রওনা দিয়ে দিই। তারপর আমি ফুলকুমারীকে নিয়ে শ্যাম্পুরের দিকে রওনা দিয়ে দিলাম। তারপর দেখতে দেখতে শ্যাম্পু চলে এসেছিলাম। চলো শ্যাম্পুরের কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়ে দিই। বাড়ি চলে এসেছি, চলো চটপট চান করে খেয়ে বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য। তারপর আমি দোকানের জন্য বেরিয়ে পড়েছি, কিন্তু শরীরটা আমার প্রচন্ড খারাপ, তাই কি করবো আজ ভাবছিলাম। তারপর আমি দোকানে চলে এসেছিলাম। চলো প্রথমে স্পেশাল মোমোগুলো মুড়ে নিই। তারপর আমি আস্তে আস্তে করে দোকানটা বাইরে বার করে নিচ্ছিলাম। তারপর প্রত্যেকটা সসের প্যাকেটে সসগুলো ভরে নিচ্ছিলাম। তারপর কিছু কাস্টমার চলে এসেছিলো, তাই আমি চটপট করে কাস্টমারগুলোকে মোমো পার্সেল করে নিচ্ছিলাম। তারপর কিছু মোমো পার্সেল করার পর শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই আমি বাবাকে ডেকে নিয়েছিলাম। তারপর বাবার সাথে হাতাহাতি অনেক কাস্টমারকে ছেড়ে দোকানে সব মোমো প্রায় শেষ হয়ে গিয়েছিল। চলো এবার আস্তে আস্তে করে দোকানটা গুছিয়ে নিই। তারপর আমি তাড়াতাড়ি করে দোকানটা প্রায় গুছিয়ে নিয়েছিলাম। এদিকে বাসনপত্রগুলোও রাখা আছে। চলো বন্ধুরা এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে কালকের ভ্লগে। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।